আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
আজ বিশ্বকর্মা পুজো। এই পুজো ঘিরে চলে বিভিন্ন কারখানায় দেবতা বিশ্বকর্মার আরাধনা। তার সঙ্গে মানুষকে আনন্দমুখর করে এদিনের জন্য ঘুড়ি ওড়ে। এই ঘুড়ি এবার অকাল বৃষ্টির জন্য বাজার খুবই খারাপ। অকাল নিম্নচাপের জেরে ঘুড়ি বিক্রি কম হয়ে গেলে সামনে কয়েকদিন পর আসন্ন শারদীয়ার আগমনে আসছে। বিশ্বকর্মা প্রতি বছর এই পুজো উপলক্ষে বিভিন্ন কলকারখানায় দেবতার পুজো করে আসছে। তার সঙ্গে সবচেয়ে বেশি ঘুড়ি ওড়ানো, এই ঘুড়ি মানুষের এদিনের জন্য আনন্দমুখর করা হয় বলা বা হলো এবার প্রাকৃতিক দুর্যোগের জন্য ঘুড়ির অবস্থা খুবই কম। প্রতি বছর বিশ্বকর্মা পুজোর সময় ঘুড়ি ওড়ানোর কয়েকটা রীতি রয়েছে। বিভিন্ন জায়গায় ঘুড়ি উৎসবের আয়োজন করা হতো। বর্তমানে এখন যেন সব হারিয়ে যেতে বসেছে। আগে বিভিন্ন জেলায় ঠিক এই সময় রাস্তা, মাঠ ও বাড়ির ছাদে যেদিকে চোখ যেত সেদিকেই ছেলেরা আকাশে ঘুড়ি ওড়াতো। তবে বর্তমানে দেখা গেল আগের মতো আর দেখা যায় না। হুগলি জেলায় বিভিন্ন ঘুড়ির দোকানে কচি কাচাদের ভিড় থাকলেও অকাল বৃষ্টি যেন বাধা হয়ে দাঁড়িয়েছে। হুগলির বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
ঘুড়ি এবছর মার্কেট তো খুব ভালো আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের ওয়েদার যা ডিস্টার্ব করছে, ওয়েদারের জন্য আমাদের একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো তবুও আমাদের যে অডিয়েন্স, যারা ঘুড়ি প্রেমিক যারা, তারা কিন্তু ঘুড়ি আগের দিন রাত্রেবেলা হাঁটু জল হয়েও তারা ঘুড়ি নিয়ে গেছে, কিন্তু সেটা বড় কথা না, কিন্তু ওড়াতে পারলে তো আমার মনে সব থেকে বেশি খুশি হবে। এত পয়সা দিয়ে ঘুড়ি লাটাই সুতো কিনছে, এত ডিজাইনের ঘুড়ি।
কিন্তু এদিকে এদিকে
আমি এদেরকেও বলছি যে যারা কাস্টমার যারা আছে, হ্যাঁ, তারা যেন ভালো করে ঘুড়ি হতে পারে, এবং ঠাকুরের কাছে, বিশ্বকর্মা ঠাকুরের কাছে বলছি যে তারা যেন সে যেন একটু রোদ্দুরটা দেয়, যে সবাই মিলে যেন খুশি থাকতে পারে।
এদিকে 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 ঘুড়ি উঠতে তো আগের মতো আর দেখা যায় না এখন এখন তো।
না, এখন আর দেখা যায় না ঘুড়ি উঠতে, সব ছোট ছোট বাচ্চারা এখন মোবাইলের মধ্যে ঢুকে গেছে, আর কি করা যাবে। তবুও তার মধ্যে দিয়ে বড়, হ্যাঁ, আগের থেকে একটুখানি ডাউন, মার্কেটটা ডাউন আছে।
ঘুড়ি কি আগের মতো বিক্রি হয় এখন? এবারে এবারে কিরকম বিক্রি হচ্ছে, কি দাম আছে ঘুড়ি?
তাও মোটামুটি এখন তো ঘুড়ির দাম তো প্রচুর, 8 টাকা ঘুড়ি আছে, 6 টাকা ঘুড়ি আছে, 7 টাকার ঘুড়ি আছে। এবং ঘুড়ি হচ্ছে শুরু হচ্ছে 3টে 10 টাকা, মানে 3 টাকা পিস, 4 টাকা পিস ঘুড়ি।
কত দিয়ে শুরু হচ্ছে? কি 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 আছে ঘুড়ি, কি কি নাম?
ঘুড়ির যেমন এই ঘুড়িটার দাম হচ্ছে, এটা যে একটা ঘুড়ির দাম হচ্ছে 7 টাকা, 8 টাকা, 8 টাকা।
এদিকে ঘোরো, এদিকে ঘোরো, ঘুড়ি দেখা তুমি নামটা বলো, ঘুড়ির নামগুলো।
মুখ পড়া, মুখ পড়া ঘুড়ি, মুখ পড়ার সঙ্গে ময়ূরপঙ্খী অ্যাটাচ করা আছে এই ঘুড়ি।
আর
যেমন এটা আছে আপনার তোমার বলের মধ্যে আছে, এইসব ধরনের ঘুড়ি বিভিন্ন ডিজাইনের। এদিকে আছে দোতাল ঘুড়ি, এদিকে ওটা 8 টাকা পিস, 8 টাকা।
কত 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 ঘুড়ি বিক্রি হয়েছে? কত ঘুড়ি বিক্রি হয়েছে এবারে?
মোটামুটি ঘুড়ি আমার এবছর ঘুড়ি বিক্রি হয়েছে তাও এরকম অগুন্তি ব্যাপার, গুনে তো বলা যাবে না। মোটামুটি এই 8 টাকার ঘুড়ি 3000 পিস।
কি নাম আপনার?
আমার নাম আছে পার্থ ঘোষ, বাঁশবেড়িয়া।
হ্যাঁ, কিনলাম।
কতগুলো নিলে?
এই 4-5 খানা নিলাম।
হ্যাঁ, প্রতিবার ঘুড়ি ওড়াও?
না,
এই হুম
চারখানা 4 দিন থাকি, পান্ডা সুতো, চায়না সুতো দিয়ে ওড়াই। এই অল্প অল্প সুতো নিয়ে বাড়ি। এই যতদিন যত ঘুড়ি ওড়ে তার সাথে প্যাঁচ ট্যাচ খেলি।
ঘুড়ি কি এই সময় ওড়াও না 12 মাস ঘুড়ি ওড়াও?
হ্যাঁ, এই সময় ওড়াই একদিন বিশ্বকর্মা পুজোর দিন।
এবার কি ঘুড়ির দাম বেড়েছে না কমেছে?
হ্যাঁ, বেড়েছে একটু।
কত হয়েছে ঘুড়ির দাম এবার?
15 টাকা, 25 টাকা, 6 টাকা, 7 টাকা, 8 টাকা।
কটা কটা ঘুড়ি নিলে তুমি এখন?
7-10টা নিলাম।
সারাদিন ঘুড়ি ওড়াবে আজকে?
হুম।
কি নাম?
অভ্রদীপ বিশ্বাস।
হ্যাঁ।